আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। এটি হচ্ছে যে দেওয়ানি মামলা এবং ফৌজদারি মামলা বলতে আমরা কি বুঝি, কোন কোনগুলি দেওয়ানি মামলা এবং কোন কোনগুলি ফৌজদারি মামলা, এই সমস্ত বিষয় নিয়েই আজকের আলোচনা। তার আগে অনুরোধ করবো বন্ধুরা, আপনারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন যেন অন্য সকল বন্ধুরা দেখে উপকৃত হতে পারে। তো চলুন সরাসরি আমরা ভিডিওয় প্রবেশ করি। দুই ধরনের মামলা, দেওয়ানি ও ফৌজদারি, কি কিভাবে আলাদা করবেন এর কয়েকটি উদাহরণ কিন্তু আপনাদেরকে আমি দেব। যেমন দেওয়ানি মামলা, ফৌজদারি মামলার খুব সহজ এবং সাধারণ ব্যাখ্যা করব। আজ আমরা জানাবো দুই ধরনের মামলা হলে কি করবেন, অর্থাৎ দেওয়ানি মামলা হলে কি করবেন এবং ফৌজদারি মামলা হলে কি করবেন। বাংলাদেশের বিচার ব্যবস্থায় যে কোনো আইনি লড়াই দুই ক্যাটাগরির হয়, একটি পড়ে দেওয়ানি, আরেকটি পড়ে ফৌজদারি। এটা হচ্ছে যে দেওয়ানি মামলাটা কি ধরেন, দেওয়ানি মামলা হলো তো মূলত ব্যক্তিগত অধিকার, সম্পত্তি রক্ষা ও পুনরুদ্ধারের জন্য যে সকল মামলাগুলো করা হয় সেইগুলিকে মূলত দেওয়ানি মামলা বলে। যেমন ধরেন ক্ষতিপূরণ, সম্পত্তির অধিকার অথবা পারিবারিক সংক্রান্ত বিষয় পাওয়ার দাবি, এই ধরনের মামলাকে বলা হয় দেওয়ানি মামলা। যেমন না, দেওয়ানি মামলা অনেকদিন ধরে চলে, আসলে না, এখন কিন্তু এই ব্যবস্থাটার পরিবর্তন আসছে। এই মামলাগুলো কিন্তু খুব দ্রুত নিষ্পত্তি করা হচ্ছে, তবে র্যাপিডলি দ্রুত নিষ্পত্তি হচ্ছে না কিন্তু। আর একটু সহজ করে যদি আপনাদের বোঝার স্বার্থে আপনার উদাহরণ দিই, তাহলে এভাবে বলতে পারি যে অর্থ, সম্পত্তি, পারিবারিক অধিকার বা মানহানি ইত্যাদি কারণে আর্থিক ক্ষতিপূরণ বা অধিকার ফিরে পাওয়া, এটি বাংলাদেশের আইনজীবীর ব্যাখ্যা অনুযায়ী দেওয়ানি মামলা। এমনই মামলা যেখানে অধিকার আদায়ের সম্পত্তির উপর সত্ত্ব দখলের জন্য মামলা করা হয়। এছাড়া মানহানির কারণে বা ক্ষতিগ্রস্ত হয়ে আর্থিক ক্ষতিপূরণ চাওয়াই কিন্তু দেওয়ানি মামলার আওতাভুক্তই পড়ে। যদি আরো কিছু ধরন হিসেবে উল্লেখ করা যায় তাহলে এভাবে বলা যেতে পারে যে সম্পত্তির অধিকার ফিরে পাওয়ার মামলা, ব্যবসা বাণিজ্য বা অন্য কোনো সত্তা সংক্রান্ত বিরোধ, ভরণ পোষণ বা পারিবারিক সহায়তার দাবি, ধর্মীয় বা ভোটাধিকার সংক্রান্ত অধিকার পুনরুদ্ধারের জন্য মামলা, এই সকল কিছুই কিন্তু দেওয়ানি মামলা। কিভাবে বুঝবেন যে আপনার বিরুদ্ধে দেওয়ানি মামলা হয়েছে? কোনো ব্যক্তি নিজের কোনো অধিকার বা সম্পত্তি ফিরে পেতে অর্থাৎ ক্ষতিপূরণ পেতে আদালতে মামলা করে, সেটা একটা দেওয়ানি মামলা। এবার আমরা আলোচনা করব যে ফৌজদারি মামলাটাতে কি। ফৌজদারি মামলা বলতে অপরাধ বা আইন লঙ্ঘনের কারণে রাষ্ট্র বা সমাজের নিরাপত্তা বিশৃঙ্খলা তৈরি করার জন্য অপরাধীকে দায়ী সাব্যস্ত করে শাস্তি, পুনর্বাসন বা অন্য কোনো প্রতিক্রিয়ায়, এটাই ফৌজদারি ব্যবস্থার কাজ।
বিশ্বকোষের ব্যাখ্যা অনুযায়ী ফৌজদারি আইন হলো সেই আইনি অবকাঠামো অপরাধ সম্পর্কে সম্পর্কিত এবং যার মাধ্যমে ক্ষতিপূরণ বা বিপজ্জনক মানে আচরণের জন্য শাস্তি ও পুনর্বাসনের প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করে। অর্থাৎ এটা এমন একটা কাজ যে আপনি কিংবা আমি যদি করে বসি তাহলে রাষ্ট্র সেটা বিচারের ব্যবস্থা করবে, রাষ্ট্রবাদী হয়ে সেটার বিরুদ্ধে মামলা করবে বা রাষ্ট্র এই বিষয়টি দেখভাল করবে, রাষ্ট্রপক্ষ হয়ে রাষ্ট্র মানে পক্ষ হয়ে লড়াইটা চালিয়ে যাবে। এটা হলো ফৌজদারি মামলা। তো ফৌজদারি মামলার আরো কিছু উদাহরণ যদি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি তাহলে পুরো বিষয়টি আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। আসলে ফৌজদারির কথা বললে বাংলাদেশের প্রেক্ষাপটে আইনজীবীরা সূচি করে যে ফৌজদারি মামলাগুলো ফৌজদারি আদালতে বিচারযোগ্য অপরাধের জন্য মানে করা হয়। অর্থাৎ দেশের ফৌজদারি আইন অনুসারে বিচারযোগ্য এবং মানে শাস্তিযোগ্য কিন্তু অপরাধ। ইংরেজিতে একটি সাধারণ কথা আছে যেটাকে আমরা বলি যে ক্রিমিনাল কেস, মানে অপরাধমূলক মামলা। ফৌজদারি এবং দেওয়ানি মামলার মৌলিক মানে পার্থক্য করে দেওয়ার উদ্দেশ্যে আপনার ব্যক্তিগত অধিকার ফেরত পাওয়া, ক্ষতিপূরণ, এটা হচ্ছে দেওয়ানি। আর ফৌজদারি হচ্ছে অপরাধ দমন, শান্তি শৃঙ্খলা বজায়, পুনর্বাসন করাই তার বিরুদ্ধে মামলা করা, অর্থাৎ দেশের একটা স্থিতিশীল অবস্থা বজায় রাখা। একটি হচ্ছে রাষ্ট্র স্বার্থ, আরেকটি হচ্ছে আপনার আমার ব্যক্তিগত স্বার্থ। অর্থাৎ যদি আরো সহজভাবে বলা যায় তাহলে এভাবে বলা যেতে পারে, সাধারণ ব্যক্তি বা সংস্থা যাদের প্রতি কোনো অধিকার লঙ্ঘন হয়েছে, এটা হচ্ছে দেওয়ানি মামলা। আর ফৌজদারি মামলাটা হচ্ছে অপরাধ সংগঠনের অভিযোগে ব্যক্তি বা গোষ্ঠী রাষ্ট্র সাধারণত মামলা চালায়, কারণ সুশীল ও নিরাপদ সমাজ লক্ষ্য করা হয়। দেওয়ানি মামলা করলে তার পরিণতিটা কি কি ধরনের হতে পারে? আপনার ধরেন দেওয়ানি মামলা আপনি করলেন, আপনার টাকা ক্ষতিপূরণ, সম্পত্তি ফেরত, অধিকার স্বীকৃতি, মানে চুক্তি কার্যকর ইত্যাদি বিষয়গুলো আপনি হলো ফেরত পেতে পারেন। আর ফৌজদারি মামলায় আপনার কি হতে পারে? ফৌজদারি মামলায় আপনার জরিমানা হতে পারে, জেল হতে পারে, নিরাপত্তা ব্যবস্থা, পুনর্বাসন অথবা অন্যান্য শাস্তিও কিন্তু হতে পারে। আর আইনি মানে প্রক্রিয়ার ধরন ও বিধি কিন্তু ভিন্ন ধরনের, দুটোই কিন্তু আদালতের মাধ্যমে হয়ে থাকে, কিন্তু বিভিন্ন আইন ও বিধি অনুসারে কিন্তু পরিচালিত হয়। একটি হচ্ছে ফৌজদারি আইন। দেওয়ানি মামলার ক্ষেত্রে অধিকাংশ সময় ব্যক্তির নিজস্ব অধিকার বা সম্পত্তির দাবির উপরে ফোকাস করে। ফৌজদারি মামলায় রাষ্ট্র বা সমাজের নিরাপত্তা এবং শান্তি শৃঙ্খলার উপরে জোর দেয়। কখন কোনটি করা হয় সেটার কিছু বাস্তব উদাহরণ যদি আমি আপনাদের সামনে তুলে ধরি তাহলে আরো বেশি ভালোভাবে বুঝতে পারবেন। কেউ আপনার জমি বা বাড়ি দখল করে নেওয়ার চেষ্টা করছে, আপনি চান আপনার সম্পত্তি ফেরত পেতে, এটি একটি দেওয়ানি মামলা, সম্পত্তির অধিকার ফিরে পাওয়ার মামলা। যদি আরো একটু মানে সহজ করে বলি তাহলে আরো বুঝতে সুবিধা হবে। কেউ আপনাকে মারধর করে ক্ষতি গুরুতর ক্ষতি করে বা চুরি করে। এই জন্য জনস্বার্থে বা ভুক্তভোগীর পক্ষ থেকে অপরাধের তদন্ত ও শাস্তি কিন্তু প্রয়োজন। এটি ফৌজদারি মামলা অপরাধীকে শাস্তি দিতে বা বিচারের মাধ্যমে মানে সহজ বন্দোবস্ত করে দিতে পারে। আরো যদি একটি সহজ উদাহরণ দিই, তাহলে বিষয়টি এমন হতে পারে, কারোর বদনামের আপনার মানহানি হয় অথবা আপনার ক্ষতিপূরণ চান, ব্যক্তিগত ক্ষতি আর্থিক মানে ভাবে ক্ষতিপূরণের দেওয়ানি মামলা। আবার এরকম হতে পারে কেউ অগ্নিসংযোগ, ডাকাতি, সাইবার ক্রাইম বা অন্য কোনো ভয়াবহ অপরাধ করে, অন্য আইন অমান্য সমাজে আতঙ্ক তৈরি করে, এগুলো সবই হলো ফৌজদারি মামলা। দুই ধরনের মামলা আসলে মূলত হয়, ফৌজদারি এবং দেওয়ানি। ভিন্ন উদ্দেশ্যেই হয়, দুটোর উদ্দেশ্যও কিন্তু ভিন্ন থাকে, ভিন্ন ধরনের অধিকার ও শাস্তিরও মাধ্যম হয়ে থাকে। দেওয়ানি মামলায় আপনার অধিকার সম্পত্তি ফিরিয়ে পেতে আপনার ক্ষতি পুষিয়ে দিতে পারে, আর ফৌজদারি মামলা হলো অপরাধ দমন এবং অপরাধীদের প্রতিকার এবং শাস্তি নিশ্চিত করার জন্য এই মামলাগুলো করা হয়ে থাকে। যে কোনো আইনি সমস্যা আগে বুঝতে হবে যে কোন ধরনের মামলার ক্ষেত্রে কোনটি প্রযোজ্য, তারপর উপযুক্ত আইনগত ব্যবস্থা আপনারা গ্রহণ করতে পারবেন। এমন কোনো যদি পরিস্থিতি হয়, একজন পেশাদার আইনজীবীর সাথেও আলোচনা করে উপযুক্ত আদালত এবং মামলা নিষ্পত্তি বেছে নিতে পারেন যে কোন মামলা কিভাবে চালাবেন। তো এটাই ছিল আজকে আমাদের আলোচনা। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকার আসবে। ধন্যবাদ সবাইকে।